আজকে আর কালকে আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারতেন না কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমারে মারবার লাগি যে বাবু এক আমি পাইছি আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উফরে আল্লাহ নিছে আমার এলাকার মানুষ আসছেন মাননীয় আইনমন্ত্রী মন্টি আনিসুল সাহেবের এলাকা কসবা কসবা থেকে আসছেন আই সাথে স্বতন্ত্র এমপির খেলা নাকি আর সাথে আসেন আমাদের আজকে যে টুনি বাইরে থেকে আসছেন অতিথি উনি আমাদের প্রধান অতিথি আমাদের যে নবীনগর উপজেলা ব্রাহ্মণবাড়িয়ার নবীজগর নবীনগর উপজেলার কৃতী সন্তান যিনি এইবারের একজন এমপি ক্যান্ডিডেট ছিলেন ব্যারিস্টার জাকির ভাই উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উনার এলাকায় আমি দুইবার গিয়ে ফুটবল খেলে আসছি আমরা একবার উনি জিতছেন একবার উনি হারছেন আর তিনবার মনে হয় দুইবার দুইবার তো যাই আজকের রেজাল্টটা কি হয় বুঝি না

ভালো ভালো খেলা আমি উপহার দিতাম আমি আর আমি এই লোকের মালিক ভাই আমরা একটা আপনার আনন্দের সোনার ঘাট মাধবপুরের আনন্দের লাগিয়া আগামী দশ তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক দোল কাপ অথবা দুই লাখ টাকা প্রথম পুরস্কার আমরা আমন্ত্রণমূলক মিনিমাম দশ থেকে পনেরোটা জেলারে আমরা দাওয়াত দিব এই সোনার মাঠে

ইতার ಸಂತনা আগে যেটা চলছে যাক মাতো আর মাততাম না আশা করি ভালো খেলা হবে আপনারা ভালো খেলা উপহার দিবা আমি এই পর্যায়ে আমাদের জাকির ভাইকে ও আমাদের সালম ভাইকে দুই কথা এর পরে জাকির ভাই শেষ করবে থ্যাংক ইউ আসসালামু আলাইকুম চুদারা ঘাটবাসী আপনাদের কাছে আজকে আমরা ফসবাতে খেলতে এসে যে সম্মানটুকু বক করতেছি এটা আমাদের জন্য অনেক পাওয়ার ছিল সুবন ভাই সব সময় বলে

বা আমি আজকে এখানে দর্শক হিসেবে এসেছি তিনি আমাকে প্রধান অতিথি করেছেন প্রধান অতিথি আমি প্রধান দর্শক হিসাবে করতে চাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু আচ্ছা আর একটা দেই এটা মনোযোগ দিয়ে শুনুন আজকে আর কালকে আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারত না কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতাছে আমার মারবার লাগি যে বাবা এক আমি পাইছি আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উফরে আল্লাহ নিচে আমার এলাকার মানুষ অন্য কে হইল আজকে মাটো আইল না আমি মাটো আইছি আমি চাই মরলে আমি সোনার গাছটা মরলে সবচেয়ে বেশি খুশি মুদি অন্তত আমার মাটিতে আমার এই যেন আমার সবকিছু আমার মাটিতেই হয় তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না শুধু আপনাদেরকে বলবো আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না কারণ গেলে ফিরানো যায় না এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না সবাই নিত মন হয় মনে আমার সোনাগড় মাধবপুরে কিন্তু দেখা গেল এই মাছালো দা ভাই হয়নি সাথে এটা তো হইতে পারি না ওই যে নাসের ভাই কাছে তা আপনারা একটু আমার সেফটির লেগে চেষ্টা করবা বাকিটা আমি উপরে উপরওয়ালার কাছে সাইডে দিছি ওকে আর আজকের প্রাইস